দর্শক, ঢাকার শহর থেকে দুই লক্ষ টোকাই উধাও হয়ে গেছে। কোথায় গেছে তারা? চলেন শুনে আসি এক ভাইয়ের বক্তব্য থেকে।
যারা কাগজ টোকাতো, যারা পলিথিন টোকাতো, যারা বোতল টোকাতো, দুই লক্ষ টোকাই নাই হয়ে গেছে। এই জামায়াত শিবির একটা ট্রেন্ড আপ করছে, তারপরে মিছিল মিটিংয়ে মুহূর্তের ভিতরে লক্ষ লক্ষ লোক নিয়ে আসতেছে তারা। এবং
দেখেন দর্শক, এই ভাইটি বললেন দুই লক্ষ টোকাই উধাও হয়ে গেছে প্রথমে, পরে জানতে পেরেছেন জামাত শিবির এদেরকে নিয়ে ট্রেন আপ করেছে, যাদেরকে দিয়ে এই যে মিটিং মিছিল করানো হচ্ছে, ডাকলেই চলে আসে। অনেক ভিডিওতে দেখেছি ভাইরাল হয়েছে যে তাদেরকে জিজ্ঞেস করলে তারা ঠিক মতো বলতেই পারে না তারা কোথায় কিসের জন্য এসেছে। হাতে শুধু একটা ব্যানার নিয়ে তারা চলে আসে, বলে ঘুমাইতেছিলাম, খাইতেছিলাম, ডাকছে চলে আসছি, মাইকের শব্দ পাইছি চলে আসছি। কিন্তু তারা বলতেই পারে না কিসের জন্য, কোন দাবিতে এসে তারা আন্দোলনে যোগ দিয়েছে। তাহলে কি এই ভাইটির কথাই আমরা সত্যি মেনে নেব যে তাদেরকে ট্রেন আপ করা হয়েছে, এখন তাদেরকে দিয়ে মিটিং মিছিল করানো হচ্ছে? দেশ কিন্তু এই নির্বাচনের আগে একটা অস্থিতিশীলে আনার চেষ্টা করছে কোনো একটা পক্ষ। আপনি কি একমত এই ভাইয়ের সাথে যে দুই লক্ষ টোকাই দিয়ে ট্রেন আপ করিয়ে তারপর দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে কোনো একটা পক্ষ?